বলো, তুমি বলো।
বলো।
Hey guys, big welcome to our channel. আর আজকে আমরা চলে এসেছি ছাদে। ছাদে আসার কারণটা হচ্ছে যে এই সুন্দর মিষ্টি মিষ্টি roddur, আর সেই রোদ্রে বসে বসে আমি আর কৃষক আমাদের lunch lunch খাচ্ছি আর কি।
আসান্ন।
স্বর্ণ কোথায়? স্বর্ণ। winter মানেই হচ্ছে রোদ্রের মধ্যে বসে খাওয়া দাওয়াটা এনজয় করা। তো আমি আর কৃষক চলে এসেছি আমাদের ছাদে, আর এইখানে আমরা আমাদের lunch করি প্রত্যেক দিনই। তো ভাবলাম আজকেরটা একটু মেমোরি করে রাখা যাক, যার জন্য তোমাদের সামনে আমরা চলে এসেছি। আর Krishav, say hello to everyone. Hi. তো এইখানে কৃষক খাচ্ছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের মেনুতে আজকে কি কি আছে। মেনুতে তো ভাত আছেই, আর এইখানে আছে শাক ভাজা, যেটা শাক ভাজা দিয়ে কৃষক খাচ্ছে, তাই তো কৃষক? হুম, শাক ভাজা খেতে ভালো লাগে? হুম, ভালো লাগে। আর এখানে আছে একটা রুই মাছের তরকারি, যেটা কি না আমি আলু আর কাঁচা টমেটো দিয়ে স্পেশালি করেছি, একটু স্পাইসি স্পাইসি। তো আর আছে এখানে হচ্ছে নানা রকমের শীতকালের সব সব রকম শীতকালীন সবজি দিয়ে, ফুলকপি, পেঁপে, তারপরে বিট, গাজর, পেঁয়াজকলি, এই সব কিছু দিয়ে একটা ভাজি আছে। আর আছে হচ্ছে এইটা হচ্ছে তোমার হচ্ছে শিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আছে। আর আর কি আছে কৃষক? আর কিছু আছে? না, আর কিছু নেই। তো আজকের vlogটা করার উদ্দেশ্য কৃষকেরই প্ল্যান, যার জন্য এই vlogটা করছি আর কি আমরা।
কালারটা
কৃষক খুব মজা পাচ্ছে এখানে বসে বসে রোদ্রের মধ্যে বসে খেতে, তাই তো কৃষক? ভালো লাগে রোদ্রে খেতে? হুম, কৃষকের আইডিয়াতেই আমি ছাদে এসেছি, আর আজকে আমরা ছাদেই খাচ্ছি। বেশ কদিন ধরেই খাচ্ছি পরপর, তো দু তিন দিন হনুমানের উৎপাতের জন্য আর এখানে বসা হতো না। তারপরে আবার আজকে আমরা শুরু করে দিয়েছি খাওয়া, তাই তো?
না না, রক্ত বেরিয়ে গেছে।
এরপরে ছুটির দিন থাকবে সেদিনকে, না না এরপরের দিন, এরপরে যেদিন ছুটির দিন থাকবে সেদিনকে বাবাইকে নিয়ে আমরা তিনজন মিলে এখানে খাবো, হ্যাঁ, মজা করে করে। তো চলো আর দেরি না করে lunch টা সেরে নেওয়া যাক। কৃষক চলো খাও খাও খাও, তাড়াতাড়ি শেষ করো, ফিনিশ করো। এরপরে আবার কৃষকের টিউশনি আছে, তাই তো? কৃষক আমাকে বললো যে মাম্মা তুমি না একটু ভিডিও করো, vlog করো, তাই তো? আর কি বলতে বলেছিলে আমাকে?
হ্যাঁ,
আর কি বলতে বলেছিলে? হ্যাঁ, মাম্মাকে কি বলতে বলেছিলে?
কি? ওই যে ইয়েলোটা দেখাও।
ওটা দেখিয়েছি, সব সব দেখানো হয়ে গেছে। বলছে কি মাম্মা তুমি একটু হ্যালো গাইজ এরকম বলো, তাই তো? হুম, বলেছি তো। আর কিছু বলবে তুমি? মজা করে খাচ্ছ? হ্যাঁ, দেখো খাচ্ছে কি সব নিজের হাতে একা একা, বড় হয়ে গেছে তো তাই। চলো তাহলে এনজয় করা যাক।